নমস্কার, আমি সঞ্চিতা, Riya family vlog-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো সকাল সকাল আমার গোপুসোনা তো ঘুমিয়ে আছে, তো আর এক গোপুসোনাকে এই যে উঠিয়ে দিয়েছি বলে রাগ। তো এখন সকাল সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তো বাইরে রোদ উঠে গেছে। তো এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে তো হয় না, তাই জোর করে ওকে তুলিয়ে দিয়েছি। তারপরে এই যে এখন দশটা মতো, দশটা থেকে এগারোটা বাজে, স্নান ধান করে আমি বসে আছি। তো এই যে আমাদের ছেলে আজ স্কুলে যায়নি, তো আমার সঙ্গে বসে বসে অনেক কথা গল্প বলছে। তারপরে বললো যে কাকিমা কিছু খাবো। তো আমি বলছি চ, একটা নতুন জিনিস এনেছে কাকা, খাবি। তো তাই জন্য ওকে ঘরে এনে এগুলো দেখাচ্ছিলাম। ওদিকে ওর বোনেরও স্কুলে ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছে। তো দুজনে মিলে এই যে ঠাম্মির কাছে বসে বসে রোদে কুল খাচ্ছে। আমাদের সময় তো সরস্বতী পুজো না হলে কুল খেতাম না, যখন বড় হয়েছে আর কি, কিন্তু ছোটোবেলাতে খেয়ে নিয়েছি। তারপর এখন তো সেসব অত কথার প্রচলন নেই, তাই ওরা আগে থেকেই কুল খেয়ে নেয়। তো ছেলে বলছে আমরা আগে সকালেই মানে অনেক দিন আগে থেকেই কুল খেয়েছি, এখন খেলে আর দোষ নেই। তা ওই যে ঠাম্মি, মেয়ে, তারপরে ছেলে তিনজনই কুল খাচ্ছে। তো কুল টুল খাওয়া হয়ে গেলে তারপরে ওদের আবার আজকে ড্রয়িং ছিল, তো সেই জন্যে মানে ড্রয়িংয়ের মাস্টার আসবে আমার বড় ভাসুরের বাড়িতে, ওইখানে ড্রয়িং শেখানো হয় আর কি। তো তাই জন্যে ওদের বাড়িতে যাব। তো মা বললো যে ছেলেকে নিয়ে একসঙ্গে চলে এসো। আমি আবার দুজনকে নিয়ে তো সাইকেল চালাতে পারি না, তাই একজন বললাম যে হেঁটেই চল, আর ওর দিদি আসবে। এই যে এখন তিনটে সাড়ে তিনটে বাজে, স্কুল ছুটি হয়ে গেছে, এবার ওর দিদি আসবে। তো দিদি আসলে মেয়ে ও দিদির সাইকেলে উঠবে, আমি ওকে নিয়ে সাইকেল চালাতে পারবো। তাহলে ওই জন্য আবার দাঁড়িয়ে একটু ওয়েট করছি। ওই যে দিদি চলে আসছে। ওই যে দিদি চলে এসেছে, দিদির ফ্রেন্ডও চলে এসেছে। এবার এই যে চলে এসেছি এই বাড়িতে। তো এই যে সব ছাত্র, সব মাস্টার মশাই চলে এসেছে, এই যে মাস্টার মশাই। তারপরে আমি ওপরে গেলাম, দিদি আছে ওপরে, তারপরে ছেলেও ওপরে যাবে এখন, আমাদের বাড়ি থেকে আসলে একটু ফ্রেশ হবে, ওই জন্য ওপরে যাচ্ছি। ওদের বাড়ি পাহারা দেওয়ার জন্য কাকে রেখেছে দেখেন। এই যে পাহারাদার উপরে, ওই যে পাহারা দিচ্ছে।
চলুন আজকে আমার মানে আমাদের ছেলের হাতের কারুকার্য কীরকম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এইটা আমাদের ছেলে এই মাটির যেসব বানানো, এগুলো নিজে হাতে বানায় আর নিজে হাতে রং করে। মানে ও যখন যে সময় আসে, ও মানে যেরকম পুজো হয়, কখনো কালী পুজো, কখনো দুর্গা পুজো, কখনো সরস্বতী পুজো, ও সেই সময় সেসব মূর্তি স্থাপন করে ও বাড়িতে পুজো করে। তো মূর্তিগুলো খুবই সুন্দর হয়, আমাদের সবারই তো খুব পছন্দ হয়, আবার আমাদের জন্য বানিয়ে দিতে বলি। তো এখানে দুটো রাধাকৃষ্ণ রয়েছে, তারপরে এই যে এখানে কার্তিক ঠাকুর আছে, এগুলো সবই ওর নিজে হাতে বানানো। এখন তো বয়স মাত্র দশ বছর, তো এত সুন্দর ও যে বানায়, মানে আমাদের খুবই ভালো লাগে। এই যে এই দুটোও বানিয়েছে নিজে হাতে, এগুলো পুজো হয়ে গেছে বলে বিসর্জন আর দেয়নি, ঘরে রেখে দিয়েছে। তো বাড়িতে তো এমন কোনো দেবদেবতার মানে মূর্তি নেই যে আপনি খুঁজে পাবেন না, সমস্ত দেবদেবতার মূর্তি বাড়িতে রয়েছে। যে এগুলো এখনও রং করেনি, রং করবে। এই যে রং তুলি ও সব সময় এখানে বিছানোই থাকে। আর মানে সব সময় তো ঠাকুর যখনই সুযোগ পায় ও ঠাকুরের মূর্তি বানায়, আর সেগুলো দেখতেও অপূর্ব হয়, মানে খুবই পছন্দসই আমাদের। এই যে এটাতে যে দেখছেন দুর্গা মূর্তি, এটা একবার দুর্গা পুজোর সময় ও বানিয়েছে। তো এই ঠাকুরটা এত সুন্দর হয়েছিল, মানে খুবই ভালো লাগছে দেখতে, তাই এটা আবার মানে শোকেসের মধ্যে রেখে দেওয়া হয়েছে। মূর্তিটা মানে সবারই খুবই পছন্দের। আমি গেলে তো মূর্তিটা আগে দেখব। তাই যে পাহারাদার এদিক ওদিক ঘোরাফেরা করছে আর পাহারা দিচ্ছে বাড়ি থেকে এসেছে। তারপরে এই যে ড্রয়িং শেষ হয়ে গেছে বলে নিচে আসলাম, দেখছি ওরা এসে এত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে, তো আপনাদেরকে একটু দেখালাম। দেখুন ড্রয়িংগুলো কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তারপরে আমরা বাড়ি যাব, তার জন্য মেয়ে আবার জেম্মার সঙ্গে একটু দেখা করতে গেল উপরে। আর আমরা আবার একটু বেলা আছে, সাইকেলে যাবো তো, ওই জন্য আবার চলে যাচ্ছি। আচ্ছা, আমাদের বাড়ির বড় মেয়ে আগে আগে যাচ্ছে।
বাড়ি এসে সন্ধ্যাবেলায় এই যে গপুকে আজকে ওর ভোগ প্রসাদে কি দেবে দেখুন। গপুর জন্য ভোগ প্রসাদে আনা হয়েছে আজকে কটন ক্যান্ডি। ও ড্রয়িং করে বাড়ি আসার সময় রাস্তায় একটা দোকান আছে, তো দোকানে গিয়ে এগুলো দেখে ওর খুব পছন্দ হয়েছে, গ্লাসের মধ্যে আছে। তো বলছে গপুকে আজকে এটা প্রসাদ দেবো, আমি নিজেও প্রসাদ গ্রহণ করব। তো তাই এই যে গপুকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তারপরে দিদি নিয়ে ওটা মানে গ্লাসের মতো একটা জিনিসের মধ্যে আছে, তো ওর খুবই ভালো লেগেছে, তো ওই জন্য ওটা নিল। তো আপনারা দেখুন গপুকেও ভোগ দিচ্ছে এবার। গপুকে প্রসাদ দেওয়ার পরে ও নিজে একটু খেয়ে দেখলো, তারপরে ও দিদিকে একটু খাওয়ালো যে কেমন হয়েছে, খেতে কেমন একটু দেখতো দিদি, তো ওই জন্য দিদিকেও একটু দিচ্ছে। তো গপুকে ভোগ দিয়ে আসার পর ও ঘরে এসে ও আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটন ক্যান্ডিটা খাচ্ছে, আর জিভটা একটু লাল হচ্ছে, তো সেটাও অনুভব করছে। তারপর হচ্ছে ভালো হয়েছে খেতে, ভালো। ওর জামার কালার কটন ক্যান্ডির কালার একদম এক হয়ে গেছে। তো দুইজনে মিলে শেয়ার করে করে ভাগ করে খাচ্ছে দুই বোনতে মিলে, দিদি বোনতে। তাহলে বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।